আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি লক্ষ্মীপুরের কমলনগরের মতিরহাটের মেঘনা তীর পেরিয়ে যে চর শামসুদ্দিন রয়েছে সেখানে। এবং যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতাম যে এই যে বিস্তীর্ণ চরটি দেখছেন, এখানে আমাদের লক্ষ্মীপুর জেলার সবচেয়ে বড় একটি সম্ভাবনা যে সয়াবিনের সয়াল্যান্ড খ্যাত লক্ষ্মীপুর, সেখানে সয়াবিন চাষ হচ্ছে। আমি একটু ক্লোজ দেখাতে চাচ্ছি যে এখানে আমাদের সয়াবিন দেখেন কি সুন্দর ফলন দেখাচ্ছে। এই যে দেখা যাচ্ছে, এই যে ফলন, এত চমৎকার ফলন, এত সম্ভাবনা। আমরা এর আগে এই চরে আসছি, তখনও কিন্তু দেখেছি। তবে এখন যেমন দেখা যাচ্ছে বিস্তীর্ণ চরে কিন্তু যারা রয়েছেন মানুষজন, তারা কিন্তু এই চরে তারা ফসল ফলাচ্ছেন। এবং বিশেষ করে এই চরের বাইরে যারা অন্য এলাকার মানুষ আছে, বিশেষ করে এই চরের বাইরে মতিরহাট বা অন্যান্য এলাকার মানুষ, বা বিশেষ করে কমলনগরের মানুষ যারা, বা লক্ষ্মীপুরের অনেক মানুষও কিন্তু এই চরে ফসল ফলান। আমি বিস্তীর্ণ এই চরে ঘুরছি এবং দেখছি যে আসলে আমাদের এই অঞ্চল, বিশেষ করে লক্ষ্মীপুরের মেঘনা তীরের কয়েকটা চর আছে, যেমন নতুন করে একটি চরের নাম শুনবেন, চর কাকড়া নামে, আমাদের কমলনগর নতুন চর। আরেকটা হচ্ছে চর শামসুদ্দিন। এটি আমাদের কমলনগরের আগে একমাত্র চর ছিল, কিন্তু এটি এখন আরেকটা চর জেগেছে, যে নদী ভাঙনে কবলিত এলাকা, আপনারা অনেকে জানেন। তো এই যে সম্ভাবনার সয়াবিন, আসলে এই যে কৃষকরা যদি আরো তারা সহযোগিতা পায়, কৃষি অধিদপ্তর থেকে তারা যদি পরামর্শ পায় বা আর্থিকভাবে সহায়তা পায়, আমার মনে হচ্ছে যে এই জায়গাগুলো দেখা যাচ্ছে অনেকটা গ্যাপ দেখা যাচ্ছে, অনেক জায়গা হচ্ছে মানুষ দেখছি এখানে কোনো ফসল উৎপাদিত হয় নাই। যদি সহায়তা পেত কৃষকরা, তাহলে আমি মনে করি যে আসলে এই যে সম্ভাবনার দুয়ার, সেটি কিন্তু খুলে যেত। তো আমি লক্ষ্মীপুর জেলার সংশ্লিষ্ট যারা রয়েছেন কৃষি কর্মকর্তা এবং জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি বিনীত আবেদন করব যে আমাদের লক্ষ্মীপুরের এই সম্ভাবনাকে যেন আরো বিকশিত করা হয়। পাশাপাশি আরেকটি দাবি থাকবে যে এই যে আমাদের বিস্তীর্ণ এই যে সয়াবিন দেখছেন, বাংলাদেশের 80 ভাগ সয়াবিন আমাদের লক্ষ্মীপুর কমলনগর থেকে উৎপাদিত হয়। বাকি যে সয়াবিনগুলো সেটা লক্ষ্মীপুর জেলার বিভিন্ন এলাকা থেকে হয়, পাশাপাশি এই যে বিশেষ করে সারা দেশ থেকেও হয়। এই যে সয়াবিনের এই যে উৎপাদনের সম্ভাবনার মাত্রা, সেটি যেন আরো বৃদ্ধি করা হয়। পাশাপাশি এই জন্য কিন্তু লক্ষ্মীপুরের সয়াল্যান্ডের ভূমি হিসেবে এখানে সয়াবিন কেন্দ্রিক একটি শিল্প কারখানা গড়ে তোলা প্রয়োজন, যাতে করে এখানে সয়াবিন দিয়ে সয়াবিনের যে তেল থেকে শুরু করে এ ধরনের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে আমরা বিভিন্ন সময় দেখেছি যে সয়াবিনের আকাল, সয়াবিনের যে বিষয়গুলো রয়েছে, সয়াবিন তেল নিয়ে নানা ধরনের সংকট সৃষ্টি হয়েছে। যদি আমাদের লক্ষ্মীপুরে সয়াবিনের যে আমাদের যদি মনে করি যে কারখানা হতো, তাহলে আমি মনে করি সবচেয়ে ভালো হতো। এবং আরেকটা বিষয়, এখানে যারা কৃষকরা রয়েছেন তাদেরকে যেন সঠিক গাইডলাইন দেওয়া হয় এবং এই গাইডলাইন দেওয়ার মাধ্যমে আমি আশা করি লক্ষ্মীপুরের যে সয়াবিন শিল্প সেটি আরো অনেক দূরে এগিয়ে যাবে।